Merry Christmas mother.
Hey what's up guys, welcome to my channel and welcome to another video. Basically যখন আমার কাছে কোনো টপিক থাকে না তখন আমি এরকম ভিডিও করি। তো জানি না ভিডিওতে কী করবো, বাট কিছু একটা করবো। তো let's start. এটা শুধু মনোরঞ্জনের ভিডিও, কেউ অন্য কিছু ভেবো না কিন্তু আবার, ঠিক আছে? আর কানে হেডফোন লাগাতে ভুলো না, পরে বাবা মার কাছে কেলানি।
शाहरुख भाई के आगे कोई बोल सकता है क्या?
একটা ছিল এলভিস ভাই, আর এই নতুন শাহরুখ ভাই।
शाहरुख भाई।
मैं भी शाहरुख बोल रहा हूँ। मैं तुम दोनों की चूती हो तुम। हाँ। <laughs> ए खल्लास रे भोसड़ी के लोड़े। हाँ।
না, আমি এটাতে কোনো কমেন্ট করবো না, কারণ কি আমার নিজের নামই আগে ইউটিউব চ্যানেলের ফার্স্ট নামই ইওর অময় ছিল, না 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 সেকেন্ড নাম ইওর অময় ছিল, তার আগে ছিল ডিজে অময়।
কোকা কোলা, এটা হলো জিরো সুগার, জিরো সুগার, জার্মান ভাষায় লেখা। তোমরা বুঝবে না এসব, ওকে? তোমরা গরিব, তোমরা অশিক্ষিত মূর্খ ফালতু লোক।
কাকুর টাকটা সেই লাগছে। কাকু ওটা সুগার not sugar. শুয়ে থেকে আর কি করবো ভাবছি একটা পডকাস্ট চ্যানেলই খুলে নিই, যেখানে নিজেদের বন্ধুদের ডাকবো, ওদেরই অপমান করবো, ওদেরই কেলাবো, ওটাই ভালো হবে। আসুন আসুন।
নমস্কার নমস্কার স্যার।
নমস্কার নমস্কার। স্পেশাল গেস্ট তোমার জন্য ফুল।
হুম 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 thank you thank you.
তুমি গাজারি বাবা কী করে হলে?
লাইফে এতই দুঃখ যে দুঃখই আমাকে গাঁজারি বাবা বানিয়ে ফেললো।
এত দুঃখ?
লাইফের দুঃখের তো কোনো শেষই নেই আমার। দুঃখ যে কবে শুরু হয়েছে আর কবে শেষ হবে এই নিয়ে তো আমার আর কিছু বলার নেই।
হাই মিস্টার দায়িত্ববান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই বলে ঠিকই, বাট আমি এখন দায়িত্ব নিই না আর। Welcome to my show mister ফোড়া। না, আমার নাম ফোড়া নয়। হ্যাঁ জানি তোমার নাম শুধু ফোড়া নয়, আরও অনেক কিছু আছে, গান্ধী পোকা আছে, সুন্দরলাল ড্যাশ ড্যাশ আছে। ওটা আর বললাম না, কারণ কি ভিডিওতে গালাগাল দেওয়া বারণ। থাক, ফোড়াই ঠিক আছে। হ্যাঁ বাবা, এবার পথে এসো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, শুরু করো। আমার শোতে এসে ভাল লাগছে। হ্যাঁ হ্যাঁ, খুব ভাল লাগছে। হ্যাঁ তো মিস্টার ফোড়া, আমি কিছু তোমাকে সোজা সোজা কোশ্চেন করবো, তার সোজা সোজা অ্যান্সার দিও। হ্যাঁ পুরো সোজা সোজা অ্যান্সার দেবো, কোনো দিকে বেঁকবো না। বেশি ওভার স্মার্ট গিয়ে দেখিও না আমার সামনে, আমি তোমার ছটা গার্লফ্রেন্ডের মতো না যে তোমাকে কিছু না বলেই ছেড়ে দেবো। হ্যাঁ ওটা ছটা গার্লফ্রেন্ড না, ওটা ছটা এক্স এক্স এক্স। দেখো বাবা, তোমাকে আর কী আরই বা কোশ্চেন করবো, তো ভালোবাসা নিয়ে ওপিনিয়নই দাও কিছু।
ভালোবাসায় তো আর একজনকে একটু লয়াল, তার সঙ্গে পুরো মাইন্ড আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার থাকে। কিন্তু ভাই আমার লাইফে সবাই চলে যাচ্ছে।
প্রেম করার খুব শখ তাই না? হ্যাঁ খুব শখ, খুব। হ্যাঁ তো মেন কোশ্চেন হলো, তো লোকের তো একটা গার্লফ্রেন্ড ঠিকঠাক জোটে না, তো ছটা মানে কী করে জুটলো আর কি? এখন তো সাত নম্বরটা আমি ছেড়ে দিলাম, ওটা চলছে। তোর এই বাদ বাকি আগের ছটা কী করে হলো একটু জানতে পারি? হ্যাঁ ওটা বন্ধুদের পাল্লায় পড়ে হয়ে গেছিলো ছটা। প্রথমটা হয়েছিল, ও হয়ে গেছিলো কিছু করে বন্ধুদের পাল্লায় পড়ে, মানে ভালোবাসা ছিল না কিন্তু গার্লফ্রেন্ড ছিল আমার। ভালোবাসা ছিল না কিন্তু গার্লফ্রেন্ড ছিল, এটা কিন্তু মাথায় রাখবে, ভালোবাসা ছিল না কিন্তু আমার। এখন যে আছে তার সাথে বলতে পারো, কিন্তু তখন কিন্তু শুধু গার্লফ্রেন্ড ছিল। দেখ ভাই, বন্ধুদের পাল্লায় পড়ে একটা মানা যায়, বাট তুই ছটা ছটা শুনতে তো কম লাগছে, ছটা? আরে ছটাই তো, মাত্র তো এই কটাই, ছটা। খুব রসও বেড়ে গেছে তাই না? হ্যাঁ খুব বেড়ে গেছে, এতটা বেড়ে গেছে, এতটা। তো ভালোবাসাকে মাথায় রেখে ভিডিও থ্রুতে কাউকে কোনো মেসেজ দিতে চাইলে দিতে পারিস?
সব ঠিক আছে, কিন্তু সব কিছুর পরেও একটা কথা বলতে চাই, সেটা হলো হয়তো আপনিও আপনার লাইফে কোনো একজনকে হয়তো খুবই ভালোবাসেন বা ভালোবাসবেন, এরকম দিন আসবে আপনার। তো আমার মনে হয় সেই ব্যক্তিটা আমার সবথেকে শক্তিশালী মোমেন্ট, কারণ তার কথা চিন্তা করলে আমি প্রচণ্ড নিজের মধ্যে থেকে একটা পাওয়ার পাই কোনো কিছু করার, কোনো কিছু ভালো করার, মানে আমি সব কিছু একটা ভালো কিছু করার একটা পাওয়ার পাই। কিন্তু অপরদিকে সেই ব্যক্তি আমার সবথেকে বড় কমজোরিও। সে আমাকে, থাক আর কি বলবো,
আমি তো ভাই লোককে হাসানোর জন্য এরকম করছি, তুই তো কাঁদিয়ে ছেড়ে দিবি অডিয়েন্স। তোমার জন্য বাইরে একটা আচলা বাঁশও রাখা আছে। না ওটা দিয়ে মারলে খুব লাগবে। লাগার জন্যই তো মারবো। না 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 না, খুব লাগবে। আর লাগার জন্যই তো মারবো। আমি ভাবলাম তুই মজা করে বলছিস। আমি সিরিয়াসই বলছি। এত এত দাঁত কেলাচ্ছ কেন হারামজাদা? লাইফে এমন কোনো মানুষ যে তোমার লাইফে ভিলেন রোল করেছে এরকম টাইপের আর কি?
তার কথা চিন্তা করলেই আমার গা হাত পা কিরম ছমছম করে, মানে আমার রাগে ছমছম করে। আমি তাকে যদি কোনোদিন পেতাম, তাকে আমি না শুলে চড়িয়ে মারতাম তাকে আমি নিজের হাতে। অবশ্য আমি হাত নোংরা করতে চাইতাম না, হাতে গ্লাভস পরে অবশ্যই।
হিংসা ওর মধ্যে। ও অন্যের লাইফে গিয়ে একটা বাজেভাবে বাস দেবে, দূর থেকে ছুরি মারবে, আর এই প্রবণতাটাই ওর মধ্যে আছে। ও আশেপাশে এসে ও কোনো কথা বলবে না, আশেপাশে এসে ভালো ভদ্রভাবে সাজবে এবং পিছন থেকে বাস দিয়ে চলে যাবে। এরকম একজন খারাপ ব্যক্তির সঙ্গে আমারও লাইফে একটা সংঘর্ষ হয়। আমার একজন, আমার মনে হয় আমার সেই সময় আমার একজন খুব প্রিয় ব্যক্তিকে আমার লাইফ থেকে সে ছিন্ন করে দিয়ে দূর করে দেয়। তাই জন্য তার ওপর আমি এখনও অবধি খুবই রেগেই আছি বলতে গেলে। আমি তাই জন্য তার সঙ্গে কোনো দিন কথাই বলি না। আমার মনে হয় না কথা বলার আর কোনো প্রয়োজন আছে, কারণ সে মোটেও কোনো ভালো কাজ কোনো কিছুই করেনি।
নেহাত তোর ফোড়াটা দেখা যায় না, নাহলে আমি তো ওটা টিপে ফাটিয়ে দিতাম তোর গ্লাভস পরে, নাহলে আমার হাত নোংরা হয়ে যেত। এ মজা তো আমার পেছনে পুড়ে দেবো এবার আমি। তুই সত্যি সত্যি থোড়ি না মারবি। দেখাও এবার। এ একটা তুই বুক নামিয়ে বস, তুই বুক না, তুই বুক ফুলে বসেছিস, মনে হচ্ছে বুকে গিয়ে একটা কিল মেরে দিই। এই ম্যানেজার আসার সময় একটা মাইক্রোস্কোপ আর একটা সাঁড়াশি নিয়ে আসিস, ফোড়া ফাটাতে সুবিধা হবে আমার। হারামজাদা, তুই তুই বুক নামিয়ে বস তো। না তুই বুক ফুলে গিয়ে কী প্রমাণ করতে চাইছিস? তোর বড় বড় মানে তোর তোর ভেতরে এত রাগ বা অ্যাগ্রেশন কোথা থেকে আসে?
কাকে দেখলে
এই বার কর নাকি, বার কর। হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্রেকআপের পর তুই কী করেছিলি?
দেখবি?
लागता कि तू घर ही से हीरोइन हो हीरोइन तना न पिएलु कहता नकिया नशा में जिएलु बताओ कहीं गाजा तना न पिएलु कहता नकिया नशा में जिएलु हीरोइन हो।
আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। যেটা ছিল না ছিল না।
আহা কি সুর! আরে অনুপম রায় ফেল। কে অনুপম রায়? আরে গানটা তো ইনিই লিখেছেন। Me to my G F, she is the most perfect, cutest, loving and amazing G F ever. Absolutely right. তাই বলে ভেবো না যে আমার জিএফ আছে, আমার জিএফ কিন্তু নেই। হ্যাঁ, তুমি কিন্তু আবার ভুল ভেবো না, ওটা তো ভিডিওর জন্য একটু বলতে হয়। হে হে।
আমি কি একবারও বলছি আমি নির্দোষ? আমি কি একবারও বলছি আমি নির্দোষ? আমি দোষী, আমি দোষী।
ময়ে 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 ময়ে।
তখন আমার আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই।
ময়ে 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 কি হলো রে
আমি কি একবারও বলছি আমি নির্দোষ? আমি কি একবারও বলছি আমি
ময়ে ময়ে মেরে দিয়েছে। না, আমরাও ময়ে ময়ে রিল করার চেষ্টা করেছিলাম, কিন্তু ওখানে নাচ দেখে আমি নিজে লজ্জায় পড়ে গেছিলাম।
একটু আমার জুতোর ফিতেটা বেঁধে দিন না। কেন, তোমার কাছে হাত নেই?
ওখানেও কী করার চেষ্টা করছিল ওই জানে।
D J
এটা কেমন নাচ?
আমি সারা জীবন হ্যান্ডেল মেরে দাদা গো, ও দাদা ফুরাইয়া গেল গায়ের বল রে গায়ের বল। শ্বশুর আমায় দান করেছে হ্যান্ডেল মারা কল দাদা গো, শ্বশুর আমায় দান করেছে হ্যান্ডেল মারার কল।
আমার কিছু বলারই নেই এই গানের প্রতি, কী বলবো আমি এই গানের বিষয়ে, কিছু বলারই নেই আমার।
जब से आया दिल्ली मेरी जेब हो गई ढिल्ली, मैं जब से आया दिल्ली मेरी जेब हो गई ढिल्ली। माँ की कसम है भूलो सोर भारो है गोवालो, माँ की कसम है भूलो सोर भारो है गोवालो, यख भी कुछ नहीं मिली मैं जब से आया दिल्ली। जब से आया दिल्ली मेरी जेब हो गई ढिल्ली, मैं जब से आया दिल्ली मेरी जेब हो गई ढिल्ली।
गाइस मेरे पास आईफोन है, मेरे पास कार है, मेरे पास मेरी पटाखा भी है।
और मेरे पास तेरे बाप का नंबर है।
एक दूजे के लिए बने, तेरी मेरी मेरी तेरी प्रेम कहानी है मुश्किल।
আমার লাগলে না হাতটা ভেঙে পিছনে ভরে দেবো।
दिन में जितनी दफा हम सांस लेते हैं, उससे दो गुना तो ज्यादा हम गाली देते हैं। बहन चोद बहन चोद बहन चोद बहन चोद, गाली नहीं है दोस्तों ये तो जज्बात हैं मेरे। बहन चोद बहन चोद बहन चोद बहन चोद, गाली नहीं है दोस्तों ये तो जज्बात हैं मेरे।
যখন কোনো ইউটিউবারের ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়,
हीरोइन हो हीरोइन
By the way, thank you guys, thank you. আরে ওয়েট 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 ওয়েট, এত যখন দেখেই ফেলেছো তো একটা বোনাস ভিডিও দেখে যাও। সত্যি ভালো ভিডিও দেখাবো এবার, সত্যি ভালো ভিডিও দেখাবো। ট্রানজিশন দেখবে হারামজাদা, চল।